বাংলাদেশ ভারতের কুড়িগ্রাম সীমান্তে এখন আর অন্ধকার নামে না, বরং নামে এক অদৃশ্য উদ্বেগ। সন্ত্রাসী ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফের সার্চলাইটের তীব্র আলো সীমান্ত পেরিয়ে ঢুকে পড়ে বাংলাদেশের নিস্তব্ধ গ্রামগুলোতে। মাঠে দাঁড়িয়ে থাকা ধানগাছ যেন এই আলোয় চোখ মুছে তাকিয়ে থাকে। সবজির পাতায় জমে ওঠে বিবর্ণতা, ভুট্টার শীষ কুঁকড়ে যায়, নারিকেল, কলা, আমের মুকুল ঝরে যায়। রাতের অন্ধকারে প্রাণ ফিরে পাওয়া পোকামাকড়গুলো দল বেঁধে নেমে আসে আলোর টানে। তাদের আক্রমণে নুয়ে পড়ে ফসলের গাছ। মানুষও নিরাপদ নয়। সীমান্তের জরাজীর্ণ ঘরের চালা ভেদ করে ঢুকে পড়ে তীক্ষ্ণ আলো। শিশুর ঘুম ভেঙে যায়, বৃদ্ধের চোখ জ্বলে ওঠে, মাথা ব্যথায় অস্থির হয় নারীরা। নিরাপত্তার নামে সীমান্তের এই আলো আজ তাদের জীবন জীবিকার নতুন সংকট হিসাবে দেখা দিয়েছে। ভারতের সঙ্গে কুড়িগ্রাম জেলার রাজীবপুর, রৌমারী, উলিপুর, নাগেশ্বরী, ভুরুঙ্গামারী ও ফুলবাড়ির দুশো আটাত্তর দশমিক সাত আট কিলোমিটার সীমানা রয়েছে। সীমান্তবর্তী এলাকায় যুগ যুগ ধরে বসবাস করে আসছে প্রায় সাড়ে তিন লাখ মানুষ। তাদের জীবন জীবিকার একমাত্র উৎস কৃষি। কিন্তু সেই কৃষিজমি ও ফসল ভারতীয় আগ্রাসনে হুমকির মুখে পড়েছে। দু হাজার এক সালে বড়াইবাড়ি যুদ্ধে বিএসএফের পরাজয়ের পর সীমান্তের নিরাপত্তা জোরদারের লক্ষ্যে শক্তিশালী কাঁটাতারের বেড়ার পাশাপাশি দুশো মিটার পরপর উচ্চ ক্ষমতাসম্পন্ন সার্চ লাইট স্থাপন করে ভারত। সন্ধ্যার পর এসব লাইট জ্বালানো হয়, বন্ধ করা হয় সকাল হলে। সীমান্তের বাসিন্দারা বলছেন, লাইটের আলো সীমান্ত থেকে প্রায় চারশো মিটার বাংলাদেশের ভিতরে ঢুকে পড়ে। যতদূর পর্যন্ত আলো যায় ততদূর অনেকটাই দিনের মতো দেখা যায়। ভারতীয় এসব লাইটের আলোতে বাংলাদেশের সীমান্তবর্তী কৃষকদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন ফসলি জমির উর্বরতা কমে যায়, মাটি শুষ্ক হয়, ধান গাছের পাতা হলুদ হয়ে যায়, শীষ ছোট হয়। অনেক সময় ধানের পাতা বেশি হয় কিন্তু ফলন কম হয়। পাট গাছ লম্বা কম হয়, গাছের বাকল শক্ত হয় না। ভুট্টার ফুল কম ধরে এবং ঝরে যায়, মোচা ছোট হয়। আলু, শিম, লাউ সহ বিভিন্ন ধরনের সবজির গাছ কুঁকড়ে যায় এবং বেড়ে উঠতে সমস্যা হয়। ফুল কম ধরে এবং ঝরে যায়, তাই ফলনও কমে আসে। সবজি তেতো লাগে, যার কারণে প্রকৃত স্বাদ পাওয়া যায় না। রাতের অতিরিক্ত আলোতে আকৃষ্ট হয়ে বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ করে। মাজারা পোকা, পাতা মোড়ানো পোকা, সাদা মাছি, বিছা পোকা ধান, পাট সহ বিভিন্ন ফসল ও নানা রকম সবজির মারাত্মক ক্ষতি সাধন করছে। ফুলবাড়ি বাজারের কীটনাশক ব্যবসায়ী সাজু আহমেদ বলেন, সীমান্ত এলাকায় পোকামাকড়ের আক্রমণ বেশি হয়, সেখানে আমাদের সার ও কীটনাশক বিক্রিও বেশি হয়।
সীমান্তবর্তী আম লিচুর বাগানেও তীব্র আলোর ক্ষতিকর প্রভাব পড়ে। আম ও লিচুর ফুল কম ধরে, ফুল ঝরে যায় এবং ফলন কম হয়। সুপারি, নারিকেল ও কলা গাছের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়, ফলন কম হয় এবং পোকার আক্রমণ বেশি দেখা যায়। সীমান্ত এলাকায় পাকা ঘর নির্মাণে নিষেধ থাকায় কাঁচা ঘরে সার্চলাইটের আলো প্রবেশ করে। এতে ঘুমের মারাত্মক ব্যাঘাত ঘটে। মাথা ব্যথা, চোখে কম দেখাসহ নানা সমস্যায় আক্রান্ত হয় মানুষ। ফুলবাড়ী উপজেলার নাওডাঙ্গা ফকিরপাড়া সীমান্তে কোথা হয় ওই এলাকার বাসিন্দা আব্দুস সালামের সঙ্গে। তিনি বলেন, ভারতের সার্চলাইটের আলোতে ফসলের ব্যাপক ক্ষতি হয়। ধানের পাতা হলুদ হয়, শীষ ছোট হয়, ভুট্টার ফুল কম হয় এবং মোচা ছোট হয়। এছাড়াও আলু, মূলা, শিম, লাউ সহ বিভিন্ন সবজি গাছ ঝিম মেরে থাকে, ফলন ভালো হয় না। ওরা ইসরায়েলপন্থী রাষ্ট্র, ওরা আমাদের ভালো চায় না। ওরা ইচ্ছা করলেই লাইটের পাওয়ার কম দিতে পারে কিংবা নিচের দিকে দিতে পারে, কিন্তু দেয় না।
আব্দুস সালামের সাথে কথা বলার সময় তারই ছোট ভাই আবুল কালাম আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেন। তিনি বলেন, সীমান্তে আমরা ধান সবজি আবাদ করি। বাতির বাইরে যে ধান আবাদ করি তা বিঘায় পনেরো থেকে ষোলো মন হয়, আর বাতি সংলগ্ন জমিতে আট মণি জুলুম। আরও সমস্যা আছে, ভাত খাওয়ার উপযোগী না, ভাত তো লাগে, খাওয়াই যায় না। এমনকি ওই ধানের খড়ও গরু খায় না। নিজের খেতে ছেলেকে সাথে নিয়ে ধান কাটার সময় কথা হয় রৌমারী সীমান্তের বকবান্দা বেপারীপাড়া গ্রামের শফিকুল ইসলামের সাথে। তিনি বলেন, সীমান্তে বিএসএফের লাইটের কারণে খেতে পোকার আক্রমণ বেশি হয়। মাজরা পোকা, পাতা মোড়ানো পোকা, সাদা মাছি এসব ফসল ও সবজির অনেক ক্ষতি করে। অন্যান্য জায়গায় দুইবার কীটনাশক দিলেই হয়, অথচ আমাদের দেওয়া লাগে চার থেকে পাঁচবার, আবার সারও বেশি লাগে। তাছাড়া নারিকেল, সুপারি, আম এসবেরও ফুল ঝরে যায়, ফলন কম হয়। রাতে সীমান্তে টহলরত অবস্থায় কথা হয় কয়েকজন বিজিবি সদস্যের সঙ্গে। তারা বলেন, ভারতের লাইটের কারণে আমাদের চোখের সমস্যা হচ্ছে। সারা রাত আমরা ডিউটি করি, উচ্চ ক্ষমতাসম্পন্ন লাইটের আলো এসে একদম চোখে পড়ে। পাকিস্তান সীমান্তে লাইট দিলেই ওরা গুলি করে ভেঙে ফেলে, কিন্তু আমরা তো পারি না।
এ বিষয়ে কুড়িগ্রাম সরকারি কলেজের অধ্যক্ষ ও উদ্ভিদ বিজ্ঞান বিভাগের সাবেক চেয়ারম্যান মির্জা মোহাম্মদ নাসিরুদ্দিন বলেন, উদ্ভিদ একটা নির্দিষ্ট সময়ে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে, আবার রাতের অন্ধকারে শ্বসন প্রক্রিয়া চালায়। এই শ্বসন প্রক্রিয়া ও সালোক সংশ্লেষণ প্রক্রিয়া চক্রাকারে আবর্তিত হয়। কিন্তু আমাদের সীমান্তে প্রতিবেশী দেশের যে শক্তিশালী আলো রয়েছে, এর ফলে ওখানে যে ফলদ ও ফসলি উদ্ভিদ আছে তাদের সালোক সংশ্লেষণ চক্রে ব্যাঘাত ঘটছে। এর ফলে সেখানে ফসলের অবশ্যই ফলন বা উৎপাদন কমবে। আলোর সাথে কীটপতঙ্গের একটা সম্পর্ক আছে, যার ফলে সেখানে ক্ষতিকর পোকামাকড়ের জন্ম নেবে এবং ওই এলাকার পরিবেশ অবশ্যই বিপন্ন হবে। সীমান্তে চোরাচালান ও নিরাপত্তার যুক্তি দেখিয়ে এসব সার্চ লাইট স্থাপন করা হয়েছে বলে বিএসএফের পক্ষ থেকে বলা হলেও মূলত বাংলাদেশ সীমান্তের কৃষিকে ঝুঁকিতে ফেলতেই এমনটা করা হয়েছে বলে জানিয়েছে স্থানীয় কৃষকরা।